সঠিক সাইজ গুণগত মানের ফেব্রিক্স আন্ডারওয়্যার ব্যবহার না করে বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়ছি আমরা। আসসালামু আলাইকুম, gents বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আন্ডারওয়্যার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আমাদের ব্যবহৃত আন্ডারওয়্যারটি যদি আমাদের সংবেদনশীল এরিয়া ঘাম শোধন না করে, অ্যান্টিব্যাকটেরিয়া থেকে মুক্ত না করে, ফেব্রিক্সটি যদি সফট না হয়, ব্যবহারে সহজে কুচকা যায় এমনটি হয়, তাহলে আমাদের সংবেদনশীল এরিয়া স্কিন ডিজিজ যেমন কালো দাগ, অ্যালার্জি, চর্মরোগ আমাদের প্রতিদিনের কাজে কর্মে অস্বস্তিকরের কারণ হতে পারে। পাশাপাশি আন্ডারওয়্যারটি যদি সঠিক সাইজ না হয় তাহলে রক্ত সঞ্চালন বাধাপ্রাপ্ত হয়, অন্ডকোষ পর্যাপ্ত পরিমাণ জায়গা না পাওয়াতে পুরুষের বীর্য ক্ষমতা কমে যায়। এরপর আপনি এমনকি পুরুষ বন্ধ হওয়ার মতো ভয়াবহ জটিল রোগ আক্রান্ত হতে পারেন। অতএব সময় থাকতে আমাদের সাবধান হওয়া উচিত। আপনি যদি এই ধরনের সমস্যা ভোগান্তি হয়ে থাকেন তাহলে আমাদের দেয়া স্ক্রিন অথবা ইনবক্সে মেসেজ করুন। আমরা আপনার সমস্যাটি সমাধানের জন্য গুণগত ফেব্রিক্স অ্যান্টিব্যাকটেরিয়া থেকে মুক্ত করবে, সহজে ঘাম শোধন করবে এমন আন্ডারওয়্যারটি দিয়ে আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।